প্রতিটা মানুষই কিন্তু স্বপ্ন দেখে, হোক সেটা ছোট বা বড়, সেটা পূরণ করার জন্য সবাই আশা করে যদি আমার একটা আলাদিনের চেরাগ থাকতো। আর আমার জীবনে সেই আলাদিনের চেরাগটা হচ্ছে আমার স্বামী, যে মানুষটা নাকি আমার ছোট বড় সব ইচ্ছাগুলা স্বপ্নগুলা সে বুঝতে পারে আমি মুখ দিয়ে বলার আগেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ভিডিওর প্রথমে দেখেই কিন্তু আপনারা বুঝে গেছেন, অনেক আগে থেকে আমার একটা স্বপ্ন ছিল আইফোন চালানোর। সেই স্বপ্নটা বছরখানেক আগে আপনাদের ভাইয়া আমার পূরণ করে দিছিল। আর সেই ফোনটা দিয়েই হচ্ছে আমার পেজে সকল ধরনের ভিডিও আপলোড করতাম। তারপরে আমার একটা ইচ্ছা ছিল হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের, আর সেই ইচ্ছাটাই হচ্ছে আজকে পূর্ণতার রূপ দিয়ে দিল আপনাদের ভাইয়া। বসুন্ধরাতে আসছিলাম আজকে, আর আমরা অনেকটা ঘোরাঘুরি করে দেখতেছিলাম। আর আমার যেহেতু একটা পেজ আছে, আর পেজে কিন্তু ভিডিও ছাড়তে গেলে একটু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও ছাড়লে সেই ভিডিওটা সবাই অনেক পছন্দ করে। আর ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করলে ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে, এটা সবাই জানে। যার জন্য বিশেষ করে এই ফোনটা আমার কেনা। কথা বলতে বলতে অলরেডি আমার ফোনটা চলে আসছে, আর এটা হচ্ছে এখন আনবক্সিং করার পালা। অনেকের ভিডিওতেই দেখছি ফোন আনবক্সিং করে, তো আজকে হচ্ছে এই স্বপ্নটা আমারও পূরণ হয়ে গেল। যদিও বা আমি আপনাদের ভাইয়াকে দিয়ে আনবক্সিং করাইতেছিলাম, আমার হচ্ছে কোনোভাবেই ভিডিওতে আসার কোনো ইচ্ছা নাই। ইস, ফোনটা দেখেই যা শান্তি লাগতেছে। আর এই ফোনের হচ্ছে তিনটা কালার ছিল, আমার কাছে ন্যাচারাল টাইটেনিয়াম এই কালারটাই বেশি ভালো লাগছে, যার জন্য হচ্ছে এই কালারটাই নিয়ে নিছি। ফোনটা আনবক্সিং করার পর আপনাদের ভাইয়া কিন্তু অনেক খুশি, ওই যে হাসতেছে দেখাই যাইতেছে। তার সাথে আমিও কিন্তু একটু ভিডিও করতেছিলাম, আমার হাতটাও কিন্তু দেখা যাচ্ছিল, আর কালারটা জাস্ট ওয়াও লাগতেছিল। ফাইনালি ফিফটিন প্রো ম্যাক্স এর মালিক হয়ে গেলাম। আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুকরিয়া আমার জীবনে এমন একটা আলাদিনের চেরাগ দেওয়ার জন্য, যা নাকি আমার জীবনের ছোটখাটো সকল ধরনের স্বপ্নগুলা পূরণ করে দেয়। আর আমারও যেহেতু এখন টুকিটাকি একটু ইনকাম আছে, কিছু টাকা আমিও দিছিলাম, যদিও বা পুরো ক্রেডিটটা আপনাদের ভাইয়ার। আর একটা কথা আমার বলাই হয় নাই যে রাইসা বুড়ির জন্মদিনের দিনই হচ্ছে এই ফোনটা আমাকে গিফট করলো। আর রাইসা বুড়ির জন্মদিন গিফট পেয়ে গেলাম আমি। তার সাথে কিন্তু আমরা আর অনেক কিছু কেনাকাটা করছি। বসুন্ধরা থেকে যেহেতু নিউ মার্কেট যেতে খুব একটা সময় লাগে না, যার জন্য একটু নিউ মার্কেটও আমরা গেছিলাম। সেখান থেকেও আমি কিছু জিনিসপত্র কেনাকাটা করছি। আর কি কি কেনাকাটা করছি সেই ভিডিওটা আমি অন্য একটা ভিডিওর মাঝে শেয়ার করব। যেহেতু আজকের ভিডিওতে যদি আমি শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর নিউ মার্কেট যাব, সেখানে ভাইরাল ঝালমুড়ি খাবো না সেটা কি হয় নাকি? ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার জন্য আরো কি কি যেন ঝালমুড়ির নাম আছে সঠিক আমার মনে নাই, শুধুমাত্র ব্রেকআপ ঝালমুড়ির নামটাই আমার বিশেষ করে মনে আছে। অনেক দূর দূরান্ত থেকে এই ঝালমুড়িটা খাওয়ার জন্য মানুষ আছে, আর আমাদেরও ইচ্ছা ছিল নিউ মার্কেট গেলে এই ঝালমুড়িটা খাওয়ার। তো ফাইনালি আমরাও হচ্ছে এই ঝালমুড়িটা খেয়ে নিছি। আমরা হচ্ছে ব্রেকআপ ঝালমুড়ি খাই নাই, আমাদের মনে এত বেশি কষ্ট নাই যে ব্রেকআপ ঝালমুড়ি খাবো। আমরা হচ্ছে নর্মাল যে ঝালমুড়িটা সেটাই খেয়ে নিছিলাম। সর্বশেষ একটাই কথা বলবো, আমার জীবনের মতো সকলের জীবনের ছোটখাটো স্বপ্নগুলা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, সবার মনের আশা যেন পূরণ হয়। ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। আর আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।